বন্ধুরা, তো এই দেখো আমাকে, আমি পুরো চান টান করে চলে এসেছি ক্যামেরার সামনে। তো চলো আজকে এই শাড়িটা পরে আসি। চলো শাড়িটা আগে পরে আসি, তারপর বলছি। তো আজকে আর কোথাও যাব না কো, আজকে বাড়িতেই থাকবো। তো চান টান করে ভাবলাম একটু রেডি হই আর তোমাদের সাথে সেটা শেয়ার করি। তো চলো আমি ঝটপট চলে এলাম ক্যামেরার সামনে। তো দেখো আমার শাড়িটা কুচি করে পিন করা হয়ে গেছে। আমরা বাড়িতে গ্রামের মেয়েরা সবসময় বাড়িতে শাড়ি পরেই থাকি, তাই সেরকম ভিডিও হাতের কাছে এখন নাই, ভিডিও বানানোর সময় পাইনি, তাই রেডি হওয়ার ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো বলো আমাকে কেমন লাগছে। তো সকাল সকাল শীতের সকালে স্নান করে ও পুরো মনে হয় গরম ধরে যায় দেহ। তো যাই হোক, স্নান করলে সবাই বলে নাকি ঠান্ডা পালিয়ে যায়, তো সত্যি শীতের সকালে স্নান করলে ঠান্ডা পালিয়ে যায়। তো দেখতে পেলে আমি ডাবর গোলাপেরই একটা ক্রিম মুখে ব্যবহার করে নিয়েছি, আর হাতের মধ্যে ওটা আমার লিপ বাম, আর এই যে এই তেলটা আমি ব্যবহার করি সেটা তো তোমরা সকলেই জানো। তো আমার এই সাজগোজে রেডি হওয়ার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা কিন্তু, ঠিক আছে? আগামী দিনে এর থেকেও আরও সুন্দর ভিডিও তোমাদের সামনে নিয়ে আসবো। তো চলো আমি মোটামুটি রেডি হয়ে গেছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। I love you friend, tata. কেমন লাগছে আমাকে তাড়াতাড়ি বলে ফেলো কমেন্ট বক্সে, তোমাদের উত্তরের আশায় আমি বসে রইলাম। হুম, বলে ফেলো তাড়াতাড়ি।